আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি একটি বিশেষ মুহূর্ত এবং বিশেষ দৃশ্য, একটি ধান ক্ষেত যেখানে বাতাসে হেলে দুলে পড়া ধানের শীষগুলো মাটির সঙ্গে শুয়ে পড়েছে। প্রকৃতির এই মধুর দৃশ্যটা যেন আমাদের মনে শান্তি এবং তৃপ্তি এনে দেয়। ধানের শীষগুলো যা বাতাসে দুলছে, সত্যিই এক অসাধারণ দৃশ্য। আর এই দৃশ্যটিতে যে কোনো মানুষের মনকে গভীরভাবে স্পর্শ করে। এটা শুধু একটি ধান ক্ষেত নয়, এটি প্রকৃতির একটি সুন্দর গল্প, যেখানে প্রতিটি ধানের শীষ কিছু না বলে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতেছে। এখন আমি চলে যাচ্ছি পাকা ধান ক্ষেতের দিকে। এখানে ধানগুলো সোনালি হয়ে উঠেছে আর দেখতে একেবারে যেন সোনার মতো ঝলমল ঝলমল করতেছে। ধানের এই শীষগুলো এখন পূর্ণ পাকা অবস্থায় রয়েছে এবং কৃষকরা একে একে কেটে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তো আমি যে জায়গাটায় এখন আছি, এই জায়গাটার ধান এখনও কাটা হয়নি। তো আমি আপনাদের ধান ক্ষেতের বিভিন্ন অংশগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আমি এখান থেকে আপনাদের দেখাবো যে আমাদের এখানকার ধানগুলো কেমন হয়েছে। আমার মতে মোটামুটি আমরা যে জমিটা আবাদ করেছি এইটার জমি ধান দেখাচ্ছি আপনাদের, তো অনেক সুন্দর হয়েছে। কিন্তু একটু আগে যেটা আপনাদের দেখালাম এটা কিন্তু ততটা ভালো হয়নি এবং সেরকম যে সুন্দর আবাদ হবে সেটা হয়নি। তো এখন আমি একটু সামনে এগিয়ে চলে যাচ্ছি ওদিকে, যেখানে আমাদের দুজন কৃষক ভাই ধান কাটতেছে। তো দূর থেকে আমি তাদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু যাইতে পারতেছি না, কারণ একটু কিছুটা হলেও এখান থেকে যেতে একটু সময় লাগবে।
ধান কাটার সময় প্রতিটি মুহূর্তে একজন কৃষক যেমন তার শরীরের শক্তি ব্যবহার করেন, ঠিক তেমনি তার মনও এই কাজে অংশ নেয়। এখানে কাজের মধ্যে এক ধরনের শান্তি রয়েছে, যেখানে শস্য এবং পরিশ্রম মিলে এক অনবদ্য সম্পর্ক তৈরি করে আছে। কৃষকেরা বলে থাকেন, ধান কাটা হলো একটা শান্তির কাজ, আর মাঠে সব সময় কাটানোর মধ্যে এমন এক শান্তি রয়েছে যা ভাষায় প্রকাশ করা কঠিন। ধানগুলো প্রায় মোটামুটি পেকে গেছে। তো এখানে যারা ধান কাটতেছে তাদের সঙ্গে আমার কিছুক্ষণ কথা হলো এবং তাদের কাছ থেকে জানতে পারলাম যে আসলে এবারে ধান কীরকম হয়েছে। এখন আমি কিছু সময় কাটাচ্ছি তাদের সঙ্গে, যারা এই কাজের সঙ্গে রয়েছেন, ধান কাটতেছেন, তাদের কথা বলছি। যারা ধান কাটতেছেন তারা ধান কাটার কাজে ব্যস্ত, আর আমি তাদের কাছে জানতে চাইলাম এই কাজের অভিজ্ঞতা সম্পর্কে। আমি বললাম, কেমন চলছে কাজ, শেষ হবে কবে, ধান কাটা শেষ হবে কখন? তো যারা ধান কাটতেছে তারা মনের আনন্দে হেসে হেসে বলতেছে, কাজ তো শেষ হওয়ার নয়, তবে ধান ভালো হয়েছে, একটু সময় লাগবে, তবে শেষ পর্যন্ত আসি যতক্ষণ না ধান কাটা শেষ হয়। তো এখানে তাদের হাসি মাখা মুখ দেখে খুব ভালোই লাগলো। মজার আলাপচারিতা আমাকে মনে করিয়ে দেয়, কৃষকরা শুধু পরিশ্রমই করে না, তারা কাজের মধ্যে এমন একটি সম্পর্ক তৈরি করেন যা প্রকৃতির সঙ্গে এক হয়ে যায়। তাদের এই সহজ এবং মিষ্টি আলাপচারিতায় প্রকৃতির সাথে এক ধরনের সম্পর্ক তৈরি হয়। এটা শুধু কাজ নয়, এটা জীবনকে উপলব্ধি করার একটা পথ।
এটা ছিল একটি অসাধারণ দিন, যেখানে ধান ক্ষেতের এই দৃশ্য, কৃষকের হাস্যরস এবং তাদের পরিশ্রম সবকিছু মিলে প্রকৃতির এক নিরন্তর সত্যকে প্রকাশ করেছে। ধান ক্ষেতের এই মুহূর্তগুলো তাদের কঠোর পরিশ্রম এবং জীবনযাত্রার সেই আনন্দ সবকিছু একসাথে মিলে এক অমূল্য রূপে পরিণত হয়েছে। আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে এতটুকু বলতে পারি যে ধান কাটার সময় যারা প্রতিনিয়ত ধান কাটেন এবং ধান গাছ রোপণ থেকে শুরু করে প্রথম থেকে যে কাজগুলো করা হয়, এই কাজগুলো যারা জড়িত থাকেন তারা মূলত ধান যখন পেকে যায় সবার মনে একটা আনন্দের প্রভাব পড়ে এবং সেই প্রভাবটাই আমি দেখতে পাচ্ছি কৃষকদের মুখে এবং তাদের অবয়বে। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আমি আর দু এক মিনিট আপনাদের আমার প্রাকৃতিক এই পরিবেশটাকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখান থেকে আমি এখন ইউটার্ন নেব, অর্থাৎ আমি যে জায়গা দিয়ে এখানে এসেছি এখান থেকে বাম দিকে একটু ঘুরে সামনে যাব এবং আমাদের আরেকটা ধান ক্ষেত আছে ওদিকে, সেটা দেখে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখতে থাকেন, কারণ প্রাকৃতিক এই পরিবেশগুলো সচরাচর যারা আমরা শহরে বসবাস করি তাদের চোখে পড়ে না এবং আমরা দেখতেও পাই না। তো ধান কেটে কেটে জমিতে রাখা হয়েছে এজন্যই যে এগুলো যখন শুকিয়ে যাবে তারপর এগুলোকে এক একটা স্তূপ করে বাড়িতে নেওয়া হবে এবং সেখানে ধান মাড়াই করে বস্তাবন্দি করে যে যার ইচ্ছে মতো কেউ রেখে দেবে ভবিষ্যতে ছয় মাস কিংবা বছরখানেক এগুলো নিজেদের খাবার সংগ্রহ করার জন্য। পাশাপাশি যাদের অর্থের প্রয়োজন খুব সংকটে থাকেন তারা মূলত ধান বিক্রি করে এই টাকাগুলো সামনে যখন আবার চাষাবাদ করবেন তখন ব্যবহার করবেন। তো আজকে আমি বেশি দূর আপনাদের নিয়ে যাব না, ধান ক্ষেতের লালচে সোনালি আভা আপনাদের কিছু দেখিয়ে ভিডিওটি শেষ করব ইনশাল্লাহ।
এগুলো হলো আমাদের ধান ক্ষেতের আশেপাশের পরিবেশ। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের ধান ক্ষেতের একটা গাছ দেখাচ্ছি। এখানে দেখতে পেলেন দেখতে পেলেন যে আপনারা এখানে অর্থাৎ ধানের একটা পোকা দেখালাম আপনাদের। এই পোকাই কিন্তু আমাদের এই ধান ক্ষেতগুলোকে বিশেষ করে যখন ধান খেতে আক্রমণ করে তখন কিন্তু ধান না কাটা ছাড়া উপায় থাকে না। তো সোনালি পরিবেশে আমি আপনাদের দেখাতেছি যে এই ধানগুলো পেকে প্রায় শেষের দিকে, এখন ভরা মৌসুম চলতেছে, ধান কাটার মৌসুম। এ সময় দেখা যাবে অনেকেই তার আত্মীয় স্বজনকে দাওয়াত করবে, পিঠা পায়েস তৈরি করবে, নতুন ধান ঘরে নেবে। তো নিচে আমি আপনাদের দেখাচ্ছি এজন্যই যে আসলে জমি কতটুকু পরিমাণে শুকিয়ে গেলে ধান কাটতে হয়। এখানে প্রায় জমির নিচটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং সামান্য একটু পানি রয়েছে অনেক জমিতে। যেসব জমিতে পানি একদমই নাই, এই জমিগুলোর ধানগুলো কাটার উপযোগী হয়ে গেছে। তো ধান কাটার এই মৌসুমে যে যেখানেই থাকুন না কেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখবেন, এটি আমি কামনা করি। পাশাপাশি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। তো শেষ পর্যন্ত যারা ভিডিওর শেষ পর্যন্ত দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।